লেবুর অনেক গুণ। সাধারণত একটি মাঝারি আকৃতির লেবু থেকে চল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যা দেহের জন্য অত্যাবশ্যকীয়। ভিটামিন সিকে ভিটামিনের রাজা বলা হয়। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, যার কারণে লেবুর স্বাদ টক হয়। লেবুতে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, যাহা দেহের রক্তশূন্যতা, দেহের হাড় গঠন, দাঁতের গঠন, চুল, ত্বক পোড়া সারানো, কাটাছেঁড়া ভালো করা, কলেরা, গলা ব্যথা, উচ্চ রক্তচাপ প্রভৃতি নিয়ন্ত্রণ করে। আরও লেবু ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে। brocali, brocali তেও উচ্চমাত্রার ভিটামিন রয়েছে, উচ্চমাত্রার আঁশ রয়েছে। ভিটামিন সি ও কে brocali তে প্রচুর পরিমাণে পাওয়া যায়। apple, কথায় আছে প্রতিদিন একটি করে apple খেলে আমাদের শরীরকে ডাক্তার থেকে দূরে রাখে। আপেলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। apple খেলে আমাদের শরীরের ত্বক মসৃণ থাকে। তাই প্রতিদিন আমাদের অন্তত একটি করে apple খাওয়া উচিত। কাজু বাদাম, কাজু বাদাম অত্যন্ত পুষ্টিকর এবং rich fruit. কাজু বাদামে প্রচুর পরিমাণে magnesium, vitamin C, iron, calcium, আঁশ এবং ভিটামিন বি টু থাকে, যাহা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। পালং শাক, পালং শাকে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাহা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। পালং শাকে প্রচুর পরিমাণে A, B six, C, E এবং কে থাকে। আরও selenium, niacin, zinc, phosphorus, copper, folic acid প্রভৃতি বিদ্যমান থাকে।
রঙিন মিষ্টি আলু। রঙিন মিষ্টি আলুতে উচ্চমাত্রার আঁশ থাকে, beta carotene, carbohydrate, vitamin C, B six আরও ক্যারোটিন প্রচুর পরিমাণে থাকে, যাহা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান এবং সস্তা খাবার। সুতরাং আমাদের প্রত্যেকের রঙিন মিষ্টি আলু খাওয়া উচিত। রসুন। রসুনে নানাবিধ উপকারী গুণ রয়েছে। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল, যাহা রোগ প্রতিরোধী হিসেবে আমাদের দেহে সবসময় কাজ করে। avacado. avacado বিদেশি ফল হলেও বর্তমানে আমাদের দেশে বিভিন্ন শপিং সেন্টারে পাওয়া যায়। avacado তে উচ্চমাত্রার vitamin D, vitamin K, E এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সলুবল এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনসলুবল।